শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা ছোট দুটি কবিতা। প্রথমটির নাম চুলোচুলি। খোপাতে দোপাটি আজ বেমানান প্রিয়, খোপারই হদিশ পেলে বরং জানান দিও। জারবেরা জুঁই কিংবা চিরনবীন গোলাপ, মেঘকালো চুলের সাথে পারস্পরিক আলাপ। শুধু নয় কালোই আলো, রঙের মেলায় ভেসে কেশরাশি লাজুক মনে হাসে ভালোবেসে। এলো চুল ফ্যাশন এখন পিঠ ছাড়িয়ে নামে, কোঁকড়ানো হচ্ছে সোজা সোনা হীরের দামে। সোজারা কোঁকড়ে আবার স্প্রিংয়ের মতো ঝোলে, দক্ষিণা বাতাস দিলে আলতো করে দোলে। না হলে চলছে ছাঁটাই ঘাড়ের ওপর তুলে, চিরুনিও লজ্জা পাবে ওই মাথাকে ছুলে। এছাড়া সিথি আছে ডাইনে বাঁয়ে মাঝে, টাকেরও দেখা মেলে খুচরো চুলের খাঁজে। চুলের এই সাতকাহনে প্রতিচ্ছবি আঁকা, ট্রেন্ডে কেমন ভাসে নারী মনের চাকা। এমন এক দলিলকে কি নামে যে ডাকি, চুলোচুলি বললে বোধ হয় সাধু সাধু নাকি। ধন্যবাদ। আমার পরের কবিতা আছি। হঠাৎ কোনো ঝড়ের মতো দুর্ঘটনা এসে ধর থেকে প্রাণ আলগা করে বড্ড ভালোবেসে। হঠাৎ হৃদয় জবাব দিলে ধরফরানি শেষ, ধরা ছাড়ে দুরন্ত প্রাণ স্মৃতিটুকুই রেশ। হঠাৎ কোনো মনের কোণে কালো মেঘের ছায়া, নিজেই মানুষ ত্যাগ করে দেয় ইহলোকের মায়া। এই যদি হয় হিসেব নিকেশ, কি আর থাকে হাতে? বেঁচে থাকাই বিলাসিতা তুল্যমূল্য খাতে। কেমন আছি জানতে চাওয়া বোধ হয় বাড়াবাড়ি, আছি এটাই অনেকখানি শ্বাস প্রশ্বাস ছাড়ি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।